2019 সালে JOKER ফিল্মটা আমরা হয়তো সবাই দেখেছি। এখানে যে মেইন ক্যারেক্টার আর্থার ফ্লেক, তার পার্সোনালিটি কেমন ছিল, সে কোনো মানসিক রোগে ভুগছিল কিনা, ওভারঅল এই ফিল্মটাতে মানসিক রোগকে যেভাবে দেখানো হয়েছে সেটাকে আমাদের জন্য হেল্পফুল না হার্মফুল, এই প্রশ্নগুলোর উত্তর আজকে একজন psychiatrist হিসেবে এই ভিডিওতে আমি দেওয়ার চেষ্টা করব। ভিডিও শুরুতেই বলে নিই যে এখানকার যে মতামতগুলো আমি দিব সেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত, আমার ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্স থেকে আমি বলবো। ফিল্মের একদম প্রথম দিকে দেখা যায় যে আর্থার খুব বিকটভাবে হঠাৎ করে হাসছে এবং সে হাসিটা আটকাতে পারছে না এবং হঠাৎ করে আবার কাঁদছে। এটা একটা সিমটম যেটা একটা মেডিকেল কন্ডিশনে হয়ে থাকে, এটাকে বলে পিবিএ বা pseudo bulbar effect. Pseudo bulbar effect মূলত কিন্তু একটা মেডিকেল কন্ডিশন, তার মানে এটা কোনো সাইকিয়াট্রিক টার্ম না এবং কোনো psychiatrist বা কাউন্সিলর আসলে এই সিমটমটাকে ডিল করার কথা না। তারপরও পিবিএ থেকে আমরা খুব কমনলি অনেক মানসিক সমস্যা হতে দেখি। এটার মধ্যে সবচেয়ে কমন হচ্ছে মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডার। আর্থার হয়তো সেই জিনিসটাও ছিল যেটা আমি পরবর্তী আলোচনায় আনার চেষ্টা করব। পিবিএতে কি হয়, আমাদের কর্টেক্স এবং সেরেবেলামের সবসময় একটা কানেকশন থাকে। এই কানেকশনের ফলে আমাদের ইমোশন এক্সপ্রেস করতে সহজ হয়। যখন পিবিএ হয়, সিউডোবালবার এফেক্ট, তখন এই কানেকশনটা হ্যাম্পার হয়। এটা মূলত ব্রেইন ইনজুরির মাধ্যমে হয়। কোনো ব্রেইনে ছোটোবেলায় যদি কেউ বড় রকমের কোনো ট্রমা পায় অথবা কোনো নিউরোলজিক্যাল প্রবলেমের কারণেও কিন্তু এটা হতে পারে। এই ফিল্মে আমরা যেটা দেখি যে আর্থারের ছোটোবেলায় চাইল্ডহুড ট্রমা ছিল, হেড ট্রমা ছিল, তার মা অসুস্থ ছিলেন, তাকে নেগলেক্ট করতেন এবং মারতেন, সেখান থেকে তার একটা ট্রমা হয়, সেখান থেকে তার পিবিএ এফেক্টটা হয়।
One of your boyfriends repeatedly abused your adopted son.
তাই সে হঠাৎ করে বিকটভাবে হাসতে থাকে যখন হাসির আসলে তেমন কিছু হয়নি, এবং হাসা শেষ করে হঠাৎ করে সে আবার অনেক সময় কাঁদতে শুরু করে। প্রচণ্ড ইমোশনাল ল্যাবালিটি আমরা তার মাঝে দেখি। বিভিন্ন সময় দেখা গেছে সে হঠাৎ করে ইরিটেবল থাকে, ইরিটেবলের পর মুহূর্তে সে হাসছে, আবার হাসির পর সে আবার কান্না শুরু করছে। এই পুরো জিনিসটাই হয় আসলে সিউডোবালবার এফেক্ট থাকলে। আমরা এটা খুব কমনলি আমাদের হেড ইঞ্জুরিতে আমরা কিন্তু দেখতে পাই, যেটা আর্থারের ছিল। সেকেন্ড যে পয়েন্টটা সেটা হলো যে এই ফিল্মটা মেন্টাল ইলনেস অ্যান্ড ভায়োলেন্সকে আসলে কীভাবে জড়িয়েছে বা কতটুকু সঠিকভাবে দেখিয়েছে। এখানে আমি যেটা বলবো যে আমরা ফরেন্সিক সাইকিয়াট্রিতে যখন একটা কেসের ভায়োলেন্স রিস্ক অ্যাসেসমেন্ট করতাম তখন আমরা মূলত তিনটা জিনিস দেখতাম। একটা দেখতাম যে সে তার কি হিস্ট্রিতে আইসোলেশন বা লোনলিনেসের কোনো হিস্ট্রি আছে কিনা, সেকেন্ড হচ্ছে তার কোনো পাস্টের ট্রমা আছে কিনা বা সে পারসিকিউটেড ছিল কিনা, থার্ড হচ্ছে তার রেজিলিয়েন্স। রেজিলিয়েন্সটা দেখতাম তার সাপোর্ট সিস্টেম আছে কিনা এবং তার ভিতরের তার কতটুকু সে ট্রমার সাথে বা কোপ করতে পারে। এই পুরো জিনিসটা মিলে হয় রেজিলিয়েন্স। এই তিনটা জিনিস আমরা একটা মানুষের অ্যাসেস করতাম। যখন দেখতাম এই তিনটা জিনিসের সিগনিফিক্যান্ট প্রবলেম, তখন আমরা বুঝতাম যে না, এই মানুষটা হয়তো সামনে ভায়োলেন্সের একটা সম্ভাবনা আছে, সেটা সুইসাইডাল হোক, হোমিসাইডাল হোক অথবা just simple violence. But usually আমরা যদি এই ফিল্মটাতে দেখি আর্থারের এই সবগুলো জিনিসই ছিল।
বাট তাকে যে পরিমাণ ভায়োলেন্ট দেখানো হয়েছে কিছু কিছু জায়গায় মুভিতে, মেন্টাল ইলনেসের ফলে আসলে এত ভায়োলেন্ট মানুষ হয় না। রেজ হতে পারে, প্রচণ্ড রেজ থেকে সে ভাঙতে পারে কিছু, ছুটতে পারে হাত পা, যেগুলো ফিল্মে কিন্তু অনেক জায়গায় দেখানো হয় যে তার খুব রেজ হচ্ছে, এটা কমন। বাট ইউজুয়ালি মানসিক রোগীরা আসলে ভায়োলেন্সের শিকার হয় রাদার দেন তারা ভায়োলেন্ট হয়। তো এই পোর্ট্রের ফলে যেটা হয় যে আমরা এমনিতেই সমাজে মনে করি যে মানুষ মানসিক রোগীদের পাগল বলে, সাইকো বলে, মানুষ মনে করে যে তারা বোধহয় মারধর করে অন্যকে মারতে যায়। এই স্টিগমাটা আরও পারপিচুয়েটেড হবে, আরও বেশি বাড়বে মানুষের কাছে যে মানসিক রোগীরা বোধহয় এরকম মারধর করে। আসলে কিন্তু ঘটনা উল্টো ঘটে। ভায়োলেন্স খুব বেশি মানসিক রোগী করে না, খুবই রেয়ার, বরং মানসিক রোগীর উপর আসলে ভায়োলেন্স করা হয়। স্কিজোফ্রেনিয়ার উপর কিন্তু ভায়োলেন্স করা হয়, ডিপ্রেশনের রোগীর উপর কিন্তু অনেক সময় ভায়োলেন্স করা হয়, ওসিডি রোগীকে কিন্তু অনেক সময় ভায়োলেন্টলি মারা হয়। সো এই মেসেজটা আমি মনে করি ঠিক না। এই সমস্যাগুলো থাকলে, এই লোনলিনেস, ট্রমা বা রেজিলিয়েন্ট কম থাকলে মানুষ রেজ থাকতে পারে, তার প্রচণ্ড রাগ থাকতে পারে, অ্যাঙ্গার থাকতে পারে, বাট ভায়োলেন্স আসলে খুবই কম মানুষ যায়। থার্ড যে পয়েন্ট আমি আলোচনা করতে চাই, যে এখানে দেখানো হলো যে চাইল্ডহুড ট্রমা থাকলে বা ফ্যামিলিতে প্রবলেম থাকলে, সোসাইটিতে প্রবলেম থাকলেই একটা মানুষ এরকম ক্রিমিনালিটিতে চলে যেতে পারে। এই জিনিসটাও সবসময় আসলে আমি ঠিক মনে করি না, যদিও অবশ্যই অবশ্যই এটা হতে পারে। আমরা অনেক সাইকিয়াট্রিক কেস এরকম দেখে থাকি, যখন আমরা একজন রেপিস্টকে নিয়ে কাজ করি, আমরা দেখি যে তার জীবনেও হয়তো সে রেপড ছিল ছোটোবেলায়, অথবা সে প্রচণ্ড সেক্সুয়াল অ্যাবিউজের মাঝে দিয়ে গিয়েছে, দেখে সে মানে বড় হয়ে সে ট্রমাটাকে যেহেতু হিল করে নেয়, সে আরও অনেক ক্রিমিনালিটিতে জড়িয়ে পড়ে। কিন্তু মুভিতে যখন এই জিনিসটা দেখানো হলো, আমাদের সমাজে যখন অনেক মানুষই কিন্তু মনে করে সে খুব ট্রমাটাইজড, বা আসলে মানুষের কিন্তু ট্রমা আছে। আমি নিজেই যেমন প্রায় 17টা ফিমেল টিনেজ দেখি যারা তার বাবা দ্বারা রেপড হয়েছে, এরকম অনেক দুঃখের ঘটনা আমরা কিন্তু দেখি। বাট এখন যদি তারা সবাই ভাবা শুরু করে JOKER দেখে যে আমি যেহেতু ট্রমায় ভুগেছি, আমাকে যেহেতু সোসাইটি নেগলেক্ট করেছে, এখন আমার কাজ হলো আমি এখন জোকারের মতো ক্রিমিনাল অ্যাক্টিভিটিতে ঢুকে পড়বো, আমিও রিভেঞ্জ নিব, আমিও JOKER যেমন বলেছিল একটা ফিল্মে যে আমার লাইফটাকে আমার এখন একটা কমেডি মনে হয়, আগে মনে হতো ট্র্যাজেডি, এখন মনে হয় আসলে comedy.
I used to think that my life was a tragedy. Now I realize it's a fucking comedy.
আমরা জোকারকে দেখব যে সে তিনজন মানুষকে মেরে ফেলে একটা ঘটনায়, যেখানে সে তিনটা ছেলেকে দেখছিল যারা খুব ওয়েলদি, একটা মেয়েকে হ্যারাস করছে, সেটা দেখে JOKER তার ওই হাসিটা বিকট করে দিয়ে ফেলে। সেই হাসিটা দেখে সেই তিনটা পুরুষ তাকে মারতে নেয়, তাকে পিটায়, এবং পিটানোর পর JOKER কাছে সেদিন গান থাকে, একটা বন্দুক থাকে, বন্দুক দিয়ে সে দুজনকে মেরে ফেলে। এবং এটা যদি একটা ডিফেন্স হিসেবে দেখানো যায় যে যেহেতু জোকারকে মারছিল সেহেতু ডিফেন্সের মাধ্যমে সেটা করেছে, সেটার ফলে তার অ্যাটলিস্ট মৃত্যুদণ্ড হওয়ার কথা না। বা তৃতীয় যে ছেলেটা সে কিন্তু পালিয়ে যায় তার এই গুলি করা দেখে। সেই তৃতীয় ছেলেটাকে সে কিন্তু তারপর ফেচ করে জোর মানে গিয়ে নিচ থেকে সে খুন করে। ওটাকে আমরা একটা সেকেন্ডারি মার্ডারই বলতে পারি। এই যে ভায়োলেন্স, জোকার ফিল্মে আমরা দেখি যে তার মাকে সে একসময় মেরে ফেলে, মারি ফ্র্যাঙ্কলিন শোতে সে হঠাৎ করে খেপে গিয়ে তাকে মেরে ফেলে। এই জিনিসগুলো মানুষকে এই মেসেজটা দিতে পারে যারা আসলে ট্রমায় সাফার করছে, স্পেশালি যারা টিনেজার বড় হচ্ছে, যে আমিও যদি এরকম ট্রমায় সাফার করি, যেহেতু আমি সবার কাছ থেকে অ্যাটেনশন পাচ্ছি না, আমি একটা ক্রিমিনালিটিতে জড়িয়ে যাই, তাহলে বোধহয় আমি অ্যাটেনশন পাবো। এই মেসেজটা আসলে ভালো না। বরং ট্রমাকে অনেক সময় আমাদের সোসাইটিতে এখন অতিরিক্ত গ্লোরিফাই করা হয়। ট্রমা কিন্তু সবসময় মানুষকে PTSD, depression, anxiety বা অ্যান্টিসোশ্যাল পার্সোনালিটির দিকে নেয় না। ট্রমা অনেক সময় PTG করে, পোস্ট ট্রমাটিক গ্রোথ করে। মানে ট্রমার ফলে মানুষ অনেক সময় আরও শক্ত মনের মানুষ হতে পারে, যদি সে ট্রমা থেকে সে শিখতে পারে এবং ট্রমাটাকে প্রসেস করতে পারে, ট্রমাটাকে হিল করতে পারে। ডেফিনেটলি এই মুভিতে দেখানো হয়েছে যে এই ট্রমাটাকে জোকার হিল করতে পারেনি, প্রসেস করতে পারেনি, তাকে কেউ হেল্প করছে না, সে বারবার ডেসপারেটলি হেল্প চাচ্ছে। কিন্তু আলটিমেটলি মানুষ যেন এই মেসেজটা না নেয় যে ট্রমাতে থাকলেই আমি আসলে একটা ভুল কাজ করে ফেলবো। এই পার্সপেক্টিভ থেকে মুভিটা কিছুটা ডেঞ্জারাস বলে আমার কাছে মনে হয়, যদিও এটা খুবই ওয়েল স্ক্রিপ্টেড, অভিনয় অসাধারণ, ডিরেকশন অসাধারণ, বাট কিছু ক্ষেত্রে আমার কাছে মুভিটা একটু রং মেসেজ দিচ্ছে বলে আমি মনে করি। এর পরের পয়েন্টটা হচ্ছে সোশ্যাল ওয়ার্কারের সাথে যখন জোকার কথা বলছে, আমাদের সমাজে মেন্টাল হেলথের যে রিসোর্স সেটা নিয়ে আমি কথা বলতে চাই। আপনারা যদি দেখেন যে জোকার যখন কথা বলছে সোশ্যাল ওয়ার্কারের সাথে, কিছু অড জিনিস এখানে হয়েছে। যেমন সোশ্যাল ওয়ার্কার ভদ্রমহিলার যে এনভায়রনমেন্ট, এই এনভায়রনমেন্টটা খুব থেরাপিউটিক এনভায়রনমেন্ট ছিল না, খুবই মেসড আপ একটা জায়গা, ইউজুয়ালি থেরাপি রুম এরকম থাকে না। এছাড়াও উনি একটা পর্যায়ে বলেন যে জোকারকে, মানে তার ক্লায়েন্টকে,
They don't give a shit about people like you, Arthur. And they really don't give a shit about people like me either.
Society বা আমাদের সরকার তোমাকে নিয়েও চিন্তা করে না, আমাকে নিয়েও চিন্তা করে না, তার মানে ফান্ড কমে গেছে। এটা আসলে খুব একটা আইডিয়াল থেরাপির আমি বলবো যে কাজ না। আমি যতই দুঃখে কষ্টে থাকি না কেন, যখন আমার সামনে একজন ক্লায়েন্ট আসে, আমি ইউজুয়ালি ক্লায়েন্টের সাথে এই ধরনের কথা কিন্তু আমি বলবো না। উনি বেশ কিছু জাজমেন্টাল কথাও বলে, আমরা যেটা জোকার ফিল্মে দেখতে পাই। বাট একটা জিনিস এখান থেকে উঠে এসেছে যে এটা সত্য যে আমাদের সমাজে আসলেই কিন্তু এই ধরনের মানুষরা যারা চাইল্ডহুড ট্রমায় ভুগছে, কষ্ট পাচ্ছে, তাদের জন্য যথেষ্ট রিসোর্স এবং ফান্ডিং নেই। স্কুল কলেজগুলোতে এ ধরনের কোনো ব্যবস্থা নেই যে একজন কাউন্সিলর থাকবে, যে কাউন্সিলর যে সকল বাচ্চাগুলো ট্রমায় ভুগছে বা বাবা মার কাছ থেকে খুব কষ্ট পাচ্ছে তাদেরকে আলাদা করে নিয়ে যে তাদের ট্রমাটা হিল করবে, তাদের কথা শুনবে, এই ব্যবস্থা স্কুলে নেই, কলেজে নেই, ইউনিভার্সিটিতে নেই। আমাদের মোট মানে হেলথ বাজেটের অসম্ভব কম অংশ, অসম্ভব কম অংশ হচ্ছে মেন্টাল হেলথে। এটা যদি আমরা আরেকটু বাড়াতে না পারি, তখন এই ধরনের ছেলেমেয়েরা যারা ছোটবেলা থেকে অনেক অনেক ট্রমায় ভুগছে এবং এই ট্রমা ভুগে তারা কিন্তু আসলে একটা খারাপ পথে চলে যাচ্ছে। খারাপ পথে চলে গেলে তো আসলে সোসাইটিতে অনেক ধরনের আমি বলবো যে প্রবলেম হয়, ক্রিমিনাল অ্যাক্টিভিটি বেড়ে যায়। একটা মানুষকে বা একটা ছেলে বা মেয়েকে পড়াতেও কিন্তু সরকারের প্রচুর টাকা পয়সা খরচ হয়, তখন তার রিসোর্সটা পুরোপুরি কিন্তু আপনার জলে চলে যায়। সো এটা একটা খুব ইম্পর্ট্যান্ট মেসেজ যেটা মুভিতে দেওয়া হয়েছে যে আমাদের আসলেই মেন্টাল হেলথ জিনিসটাকে প্রায়োরিটি দেওয়া উচিত। অনেক সময় আমাদের সরকার বা আমাদের যে সকল মানে আপার লেভেলের মানুষ এটাতে ইনভেস্ট করার কথা, সেটা আমরা করছি না। এই মেসেজটা জোকার মুভিতে আমি মনে করি খুব ভালোভাবে এসেছে। এরপর আমি যেটা নিয়ে আলোচনা করব যে জোকারের আসলে মানসিক রোগ কী ছিল এবং তার পার্সোনালিটি কী ছিল। এটা একান্ত আমার ব্যক্তিগত মতামত, কারণ মুভি দেখে কখনোই একটা মানুষকে সম্পূর্ণ ডায়াগনোসিস করা যায় না, বাট একজন psychiatrist হিসেবে আমি মনে করি আমার মতামতটা আমি দেওয়ার চেষ্টা করছি। প্রথমত মেন্টাল হেলথের ক্ষেত্রে যদি আমি আসি, মেন্টাল ইলনেসের ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে উনি 4 বা 5 রকম যে কোনো মানে রোগের যে কোনো একটাতে উনি ভুগছিলেন। এর মধ্যে আমি বলবো যে স্কিজোফ্রেনিয়া থাকতে পারে, সিজো অ্যাফেক্টিভ ডিসঅর্ডার থাকতে পারে, বাইপোলার থাকতে পারে এবং major depressive disorder with psychotic feature থাকতে পারে, অথবা সিজোটাইপাল পার্সোনালিটি তার মধ্যে থাকতে পারে। এর মধ্যে সবচেয়ে বেশি আমার কাছে মনে হয়েছে আসলে সিজোফ্রেনিয়া থাকার চান্সেস বেশি। সেকেন্ড আমি মনে করি যে major depressive disorder with psychotic feature থাকতে পারে, কারণ মুভিতে প্রায় জোকার বলছিল, আর্থার বলছিল যে আমি জীবনে কখনোই আমার মন ভালো থাকে নাই। সো সাইকোসিস কি? সাইকোসিস মূলত হলো যে ব্রেক অফ রিয়ালিটি, মানে আমার ডিলিউশন বা হ্যালুসিনেশন হবে যে আমি হয় কিছু দেখবো আর নাহলে কিছু শুনবো যেটা আমি ছাড়া আর কেউ দেখছে না বা শুনছে না, আমার রিয়ালিটির সাথে ব্রেক হবে আমার এক্সপিরিয়েন্সগুলো। এবং আমরা জোকার ফিল্মে কিন্তু মাঝে মাঝে দেখি যে এই জিনিসটা হচ্ছে। জোকার একসময় সোফি নামে তার একটা নেইবার একটা মেয়ের সাথে সে একটা ডিলিউশনাল অ্যাফেয়ার চিন্তা করে যে তার হচ্ছে, যেটা আসলে এক্সিস্ট করে না। আরও বেশ কিছু সাইকোটিক এপিসোড কিন্তু এখানে দেখানো হয়েছে, বাট আমার কাছে মনে হচ্ছে মূলত এটা সিজোফ্রেনিয়ার পক্ষে যায়। বাইপোলার পক্ষে আমি দেখিনি, কারণ আমি কোনো ম্যানিক ফেস তার দেখিনি, বরং পুরো ফিল্মে আমি দেখেছি তার এফেক্টটা ফ্ল্যাটেন ছিল। সো বাইপোলার হওয়ার চান্সেস তার অনেক কম। সিজোটাইপালে আমি মনে করছি না, কারণ সিজোটাইপালে টিপিক্যাল ডিলিউশন আসলে থাকে না, কিছু পারসেপচুয়াল এক্সপিরিয়েন্স থাকে। তো সিজোটাইপাল আমি মনে করছি না। আমার কাছে মূলত মনে হয় তার স্কিজোফ্রেনিয়া ছিল অথবা হচ্ছে তার major depressive disorder with psychotic feature ছিল। কামিং ব্যাক টু পার্সোনালিটি, তার পার্সোনালিটি আমার কাছে মনে হয়েছে, যদিও পার্সোনালিটি কখনো ক্রস সেকশনালি বোঝা যায় না, আপনি অল্প সময় দেখে কোনো পার্সোনালিটি অ্যাসেস করতে পারবেন না, বাট তার মার কিন্তু নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডার ছিল, আমরা মুভিতে দেখতে পাই। তার মার যে হসপিটালে উনি ছিলেন সেখানে যেয়ে তিনি দেখতে পান যে ডায়াগনোসিস ওখানে লেখা আছে যে delusional psychosis with narcissistic personality disorder. So যারা নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডার থাকে তাদের সন্তানরা ইউজুয়ালি ক্লাস্টার বি পার্সোনালিটি পাওয়ার চান্সেস থাকে। ক্লাস্টার বিতে কী থাকে? অ্যান্টি সোশ্যাল থাকে, নার্সিসিস্টিক থাকে, হিস্ট্রনিক থাকে, বর্ডারলাইন পার্সোনালিটি থাকে। তো জোকারের মোস্ট লাইকলি ক্লাস্টার বির পার্সোনালিটি কিছু প্রবলেম থাকে, তার মধ্যে অ্যান্টি সোশ্যাল পার্সোনালিটি ডিসঅর্ডার হওয়ার চান্সেসটা অনেক বেশি, কারণ আমরা দেখি যে তার মধ্যে ইরেসপন্সিবিলিটি ছিল, ল্যাক অফ কেয়ার কনসার্ন ছিল, ল ব্রেকিং বিহেভিয়ার ছিল এবং lack of remorse and guilt ছিল খুব প্রমিনেন্টলি। কিন্তু এটা কি অ্যান্টিসোশ্যাল পার্সোনালিটি ডিসঅর্ডার হওয়ার জন্য মানে সাফিসিয়েন্ট কি না? না, কারণ আমরা তার ডিটেলস হিস্ট্রি জানি না। আমরা জানি না যে 15 বছর আগে তার এই ফিচারগুলো ছিল না, কারণ অ্যান্টিসোশ্যাল পার্সোনালিটি হওয়ার জন্য আপনার বয়স পূর্ণ হওয়ার আগে কিছু কন্ডাক্ট ফিচার থাকতে হবে, কন্ডাক্ট ডিসঅর্ডার নামে একটা রোগ থাকতে হবে, যেটা ওনার ছিল কিনা আমরা জানি না। আমরা জানি না যে এই সিমটমগুলো জোকারের কি 10-12 বছর ধরেই ছিল নাকি হয়তো 1 থেকে 2-3 মাসের মাঝে ছিল, কারণ 2-3 মাসের এই সিমটম কখনোই অ্যান্টিসোশ্যাল পার্সোনালিটি ডায়াগনোসিস করার জন্য যথেষ্ট না। বাট মোস্ট লাইকলি তার অ্যান্টিসোশ্যালের দিকেই ধাঁচ ছিল। এবং অ্যান্টিসোশ্যালের একটা সাবটাইপ হচ্ছে আপনার psychopathy type 1, psychopathy type 2। So psychopathy type 1-এ মূলত আপনার প্রচণ্ড ইমোশনাল সেন্সিটিভিটি বা রিঅ্যাক্টিভিটি থাকে, ইম্পালসিভিটি থাকে এবং হাই ডিগ্রি অফ নিউরোটিসিজম থাকে। এই তিনটা জিনিসই কিন্তু জোকারের মাঝে ছিল। সো তার টাইপ 1 টাইপ সাইকোপ্যাথি থাকার সম্ভাবনা কিন্তু খুবই প্রবল। বা টাইপ 2 সাইকোপ্যাথি, যেটা আমরা অনেক সময় সোশিওপ্যাথি বলে থাকি, সেটার সকল ফিচার আসলে তার মাঝে ছিল না। যেমন একটা ছিল যে তার lack of remorse, lack of guilt ছিল, কেয়ারলেস ছিল। বাট টাইপ 2 সাইকোপ্যাথি বা সোশিওপ্যাথিটা খুবই কমন হলো যে তাদের প্রচণ্ড ম্যানুপুলেটিভ নেচার থাকে এবং তারা প্যাথোলজিক্যাল লায়ার থাকে। জোকারকে যদি আপনার খুব খেয়াল করে শুনেন, সে কিন্তু খুব ম্যানুপুলেটিভ নেচারের ছিল না এবং সে প্যাথোলজিক্যাল লায়ার ছিল না। মুভির শেষ দিকে সে কিছু মিথ্যা বলে, সেটাও তার পারপাসের জন্য সে মিথ্যাটা বলে। সে হ্যাবিচুয়ালি খুব বেশি মিথ্যা কথা বলার লোক ছিল না। সো মোস্ট লাইকলি তার টাইপ 1 টাইপ অফ সাইকোপ্যাথি ছিল, যেটা একটা sub type of anti social personality disorder. জোকারের কি তার মার মতো নার্সিসিস্টিক পার্সোনালিটি ছিল কি না? আমার কাছে মনে হয় ছিল না। তবে নার্সিসিজমের কিছু জিনিস তার মধ্যে ছিল, যেমন তার ল্যাক অফ এমপ্যাথি ছিল আমরা দেখতে পাই, তার কিছু ফ্যান্টাসি ছিল, সে সবসময় মানে বড় হওয়ার চিন্তা করতো, সে একটা ফ্যান্টাসি থাকতো যে তাকে নিয়ে একটা টিভি শো হচ্ছে, সে মুরে ফ্র্যাঙ্কলিন শোতে সে একজন গেস্ট হিসেবে যে গিয়েছে, সেটা সে ফ্যান্টাসাইজ করতে আমরা মুভিতে দেখতে পাই। সো তার একটা sense of self importance and sense of fantasy ছিল, যেটা নার্সিসিজমের সাথে যায়। বাট নার্সিসিজমের সাথে যায় অন্যান্য ক্রাইটেরিয়া কিন্তু তার ছিল না। যেমন সে কিন্তু এনভায়াস ছিল না কারোর প্রতি, তার মধ্যে অতিরিক্ত সেন্স অফ সেলফ এন্টাইটেলমেন্ট ছিল না, সে অতিরিক্ত সেলফ অ্যাডমাইরেশন চাইতো না এবং সে খুবই অ্যারোগেন্ট কোনো পার্সোনালিটি ছিল না। সো নার্সিসিজমের কিছু ট্রেট থাকলেও তাকে নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডার বলা যায় বলে আমার কাছে মনে হয় না। তার মূলত cluster B type of personality ছিল, মোস্ট লাইকলি অ্যান্টি সোশ্যাল traits ছিল, যার সাব টাইপের মধ্যে টাইপ 1 সাইকোপ্যাথি থাকার সম্ভাবনাটা প্রবল। লাস্ট যে জিনিসটা বলতে চাই মুভিটা থেকে, যে আমাদের মেন্টাল হেলথে ফ্যামিলি হিস্ট্রি খুব ইম্পর্টেন্ট, জেনেটিক প্রিডিসপোজিশন খুব ইম্পর্টেন্ট। তার মার দেখা যায় যে ছোটোবেলায় ডিলিউশনাল সাইকোসিস আর নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডার ছিল এবং নেগলেক্ট ছিল, তার সন্তানকে ছোটোবেলায় নেগলেক্ট করতো এবং সে সন্তানকে মারতো। মার এবং সন্তানের মধ্যে আমরা কিছু বিজার বিহেভিয়ার দেখেছি। একটা পর্যায়ে দেখেছি ফিল্মে যে আর্থার তার মাকে বাথটাবে গোসল করিয়ে দিয়েছে, যেটা একটা তার বোঝা যায় যে মার সাথে তার সম্পর্কটার মধ্যে মাঝে কিছুটা অ্যাবনর্মালিটি ছিল। মাকে সে একটা পর্যায়ে মেরেও ফেলে রাগ থেকে। বাট এখানে যেটা খুব ইম্পর্টেন্ট বোঝা যে আমাদের যখন বাবা মার মানসিক রোগ থাকে, ছেলে মেয়ের মাঝেও সেই মানসিক রোগটা ট্রান্সফার হওয়ার চান্সেসটা অনেক বেশি। সবচেয়ে বেশি হচ্ছে আপনার ট্রান্সফার হয় জেনেটিক্যালি হচ্ছে ADHD এবং বাইপোলার। সবচেয়ে বেশি হয় বাইপোলার 84%, ADHD হয় 78 থেকে 80%। আমেরিকায় দেখা যায় যে আমেরিকা স্টাডি বলে যে নেক্সট এক বছরে প্রত্যেক পাঁচজন মানুষের একজন মানুষের মানসিক রোগে ভোগার চান্সেস থাকে এবং লাইফ টাইম তাদের 50% পপুলেশন কোনো না কোনো সময় মানসিক রোগে ভুগতে পারে বলে তাদের রিসার্চ বলে। বাংলাদেশের স্টাডিতে বলে যে 18.3% মানুষ অ্যাডাল্ট পপুলেশনে মানসিক রোগে ভুগছে এবং বাচ্চারা ভুগছে 12 to 13%। So 100 জনে 13টা বাচ্চা কিন্তু মানসিক রোগে ভুগছে। তাদের যদি আমরা ফ্যামিলি হিস্ট্রি নিই, আমরা অনেকের মাঝেই দেখব যে কোনো না কোনো বাবা মা বা দাদা দাদির মাঝে হয়তো মানসিক রোগ ছিল। বাবা মার মাঝে মানসিক রোগ না থাকলে যে মানসিক রোগ হতে পারে না তা না, কিন্তু এটা খুবই কমন এবং যে কোনো মানসিক রোগ 50% কিন্তু বেশি, 50%-এর বেশি প্রকাশ পেয়ে যায় 14 বছর হওয়ার আগেই। তো ছোটোবেলা থেকেই আমাদের কিন্তু আমাদের বাচ্চাদের মধ্যে স্ক্রিনিংটা করাটা ভালো, স্কুল কলেজ এবং সব জায়গা থেকে। বাট এখানে খুব জরুরি হচ্ছে যদি আপনার নিজের মাঝে মানসিক রোগ থাকে, আপনার সন্তানদের মানসিক রোগের স্ক্রিনিং আপনি একদম জীবনের শুরুতেই করাবেন, যখন তার বয়স 10 বছর বা 10-12 বছর থেকে, তাহলে এটা তার খুব দ্রুত ট্রিটমেন্ট হবে এবং তার জন্য ভালো হবে। JOKER মুভিটা আমার পার্সোনালি ভালো লেগেছে কি না? আমার ভালোই লেগেছে। যে কোনো মেন্টাল হেলথের মুভি আমার কাছে ভালোই লাগে। বাট আমার কাছে মনে হয় যে এখানে কিছু জাম্বলড কিছু ইনফরমেশন ছিল, ডিলিউশনগুলো যখন দেখাচ্ছিল এটা ঠিক আমি বলবো যে একটার সাথে একটা ঠিক মিল ছিল না। ক্যারেক্টারটাকে আমি বলবো যে একটা টিপিক্যাল সাইকোপ্যাথি হিসেবে দেখানো হয়নি, কিছু মিস ইনফরমেশন আমার কাছে লেগেছে। বাট তারপরও যেহেতু অ্যাক্টিং, ডিরেক্টিং অনেক অনেক ভালো ছিল, ডায়লগগুলো খুব এক্সেলেন্ট ছিল, আমার কাছে ভালোই লেগেছে। বাট এটা এরকম না যে আমি এটা নেক্সট সিকুয়েলের জন্য ওয়েট করছি। আমি মনে করি একটা মুভি তখনই ভালো যখন আমরা তার একটা নেক্সট সিকুয়েলের জন্য আমি ওয়েট করি। আমি যে খুব ওয়েট করছি মানে জোকারের নেক্সট সিকুয়েলের জন্য তা না, তবে হ্যাঁ যদি হয় আমি অবশ্যই দেখবো। মেন্টাল হেলথের সকল মুভি আমি দেখি। আমি ওভার অ্যাভারেজে এটাকে 10-এ 7 দিব মুভি হিসাবে। বাট এটাকে আমি খুবই অ্যাপ্রিসিয়েট করি যে এই মুভিটা হওয়ার পর অ্যাটলিস্ট মেন্টাল হেলথের ডিসকাশনগুলো অনেক জায়গায় হয়েছে, চাইল্ডহুড ট্রমা নিয়ে অনেক ধরনের ডিসকাশন হয়েছে। মেন্টাল হেলথের ডিসকাশনগুলো যখন একটা মুভির মাধ্যমে আসে যেটা এত পপুলার, তখন সবার মধ্যে এই স্টিগমাটা ভাঙে এবং আমরা মেন্টাল হেলথ নিয়ে আরও সচেতন হই।